নমস্কার, আমি অ্যাডভোকেট Sudip Bramha. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনি ব্যাংকের থেকে লোন নিয়েছেন, এখন আপনার কাছে শোধ করবার মতন ব্যাংকের টাকা পরিস্থিতি আপনার নেই, তাহলে এখন আপনার কাছে কি কি উপায় আছে ব্যাংকের ইএমআই বা বলুন এই যে বিরাট বড় অঙ্কের যে লোন অ্যামাউন্ট, এর থেকে আপনি কি করে নিষ্কৃতি পেতে পারেন যাতে করে আপনি বেঁচে যান, সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো সংক্ষিপ্ত একটা আলোচনার মাধ্যমে। লোন মেনলি হচ্ছে দু প্রকারের হয়, একটা হচ্ছে secure loan, as for example আপনার হচ্ছে মর্গেজ লোন হচ্ছে সিকিওর লোনের আওতায় পড়ে, আর পার্সোনাল লোন যেটা আপনি ব্যক্তিগত ব্যবসা দেখিয়ে বা স্যালারি স্লিপ দিয়ে লোনটা নেন। এবার তার মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, হোম লোন, কার লোন, হ্যাড্ডা ব্যাড্ডা। এবার অত প্রসঙ্গে গিয়ে লাভ নেই। মেন বক্তব্য হচ্ছে এখন প্রসেস কী আছে যে আপনি লোনটা যদি শোধ করতে না পারেন তাহলে আপনাকে কি জেলে যেতে হতে পারে, আপনার নামে কি কি হতে পারে, আপনার বাড়িতে কি পুলিশ গিয়ে তুলে আনবে, আপনার সাথে কি কি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম পরিণতি আপনার জন্য কি কি অপেক্ষা করে আছে, নাকি আপনার বাঁচার সত্যিই কোনো পথ আছে, সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। বিষয়টা হচ্ছে আপনি যদি লোন নেন এবং লোনের প্রথম ইএমআইটা যদি বাউন্স করে যায়, তখন একদিন থেকে তিরিশ দিন মানে ওয়ান টু থার্টি ডেজের মধ্যে আপনার যে ইএমআইটা বাউন্স করলো, তখন সেটাকে রিকভারি করবার জন্য প্রত্যেকটা ব্যাংক বা প্রত্যেকটা এনবিএফসি প্রথমে কল সেন্টার দিয়ে আপনাদেরকে ফোন করে যে স্যার আপনার অমুক টাকা ডিউ রয়েছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব সেই টাকাটি, ইএমআইয়ের টাকাটি পরিশোধ করুন, আপনার বকেয়া টাকা। দেখা যাবে আপনি তিরিশ দিনের মধ্যে টাকাটি শোধ করলেন না, তিরিশ দিনের মধ্যে যারা শোধ করে দেবে তার তো ব্যাপারটা আলাদা, কিন্তু তিরিশ দিনের মধ্যেও আপনি শোধ করলেন না, মানে ডেট পার ডিউ, এইভাবে হিসাবটা চলবে। তিরিশ থেকে নব্বই দিন, তিরিশ থেকে যে নব্বই দিন, এই যে সেকেন্ড ফেজ, সেকেন্ড টার্মে আপনি সেখানেও কিন্তু টাকাটা দিচ্ছেন না, কিন্তু তখন আপনাকে ব্যাংকের থেকে রিকভারি এজেন্ট বিভিন্নভাবে আপনাকে হেনস্থা বা হয়রানির শিকার করতে পারে। এখন যারা ব্যাংকের রিকভারি এজেন্ট আছে তাদের ক্ষেত্রে এস আরবিআই থেকে স্ট্রিক্ট কিছু গাইডলাইন দেওয়া আছে যে আপনার আপনাকে মেন্টাল অ্যাবিউজ করতে পারবে না, আপনাকে কোনো হ্যারাসমেন্ট করতে পারবে না, আপনার প্রতিবেশীদের কাছে কোনো রকম আপনার নামে বাজে কোনো মন্তব্যও করতে পারবে না, এরকম অনেক কিছু আছে। সকাল আটটার পরে বা সন্ধ্যে সাতটার মধ্যে আপনার বাড়িতে ভিজিট করতে হবে এবং আপনাকে জাস্ট রিকোয়েস্ট করতে পারে যে আপনি লোনটা ইমিডিয়েটলি ক্লিয়ার করুন বা এই ইএমআইটা ক্লিয়ার করুন, এর বাইরে কিছু না। এবং তখন যদি আপনি